আপনাদেরকে দেখাবো টুনাডেলের কিছু প্রোগ্রাম। I button চেপে সুইচ দিতে হবে। ব্যাক স্টিচ স্পিরিট, এই দুইটা চেপে চেপে আটে যাব, আটে আটে। এই যে ব্যাক স্টিচ স্পিরিট, মাইনাস হলে মাইনাস, প্লাস হলে ব্যাক স্টিচ অনেক জোরে পড়বে, অনেক স্পিডে পড়বে। আমরা চেপে চেপে উইপারের স্পিরিট বাড়াবো। আমার 36 যাইতে হবে, এই যে 36 উইপারের স্পিরিট, এই কমাই দিলাম, কমাই দিলে এলে সেভ, এখানে সেভ দিয়ে দেবেন। খুবই স্লো মারে।